Solar dome ভারতবর্ষে প্রথম শহর Kolkata য়। আমাদের এই প্রিয় শহর Kolkata য় Eco Park এ অবস্থিত Solar Dome, যেটি ভারতবর্ষের ইতিহাসে প্রথম একটি Solar Dome, পুরো সোলার পরিচালিত। প্রথমে বলে নিই, Eco Park এ আসার জন্য আপনি Kolkata র বিভিন্ন জায়গা থেকে বাস পেয়ে যাবেন। এছাড়াও আপনার আপনারা বিভিন্ন বাসে করে বিশ্ববাংলা গেটে আসতে পারেন এবং বিশ্ববাংলা গেটে আসার পরে আপনারা Eco Park এ এখানে আসতে পারেন। Eco Park এ Eco Park এ আপনি ঢোকার পরেই ওখানেই Solar Dome পাবেন। তার জন্য আলাদা টিকিট নিতে হবে সোলার ডোমে ঢোকার জন্য। আপনি সোলার ডোমে ঢুকেই প্রথমেই বাঁ দিকে পাবেন টিকিট কাউন্টার, ডান দিকে পাবেন লাগেজ রাখার জায়গা এবং টিকিটের মূল্য প্রায় এখানে রয়েছে।
Hello. Welcome to Solar Dome. This is your smart humanoid assistant. Explore Solar Dome to gain insights into renewable energy and understand why it's essential.
আমরা দেখছি ফিউচারিস্টিক কার। আচ্ছা আচ্ছা তার আগে আমরা বলে নিই টিকিটের মূল্য এখানে রয়েছে আপনার দুশো টাকা। আর যদি আপনারা হেল্পার হিসেবে রোবট চান তাহলে তার জন্য আরও একশো টাকা আপনাকে এক্সট্রা পে করতে হবে। এখানে সূচিপত্র আমরা দেখে নিলাম কোথায় কোথায় কোন ফ্লোরে কী কী রয়েছে, পুরো সূচিপত্রে দেওয়া রয়েছে। আর একটু আগেই আমরা শুনে শুনে নিয়েছি রোবটের আওয়াজ। রোবটের আওয়াজটা দু মিনিট পর পর শোনা যায়। প্রথমে আমাদের দেখা হলো নিকোলা টেসলার সঙ্গে। আমরা তার সাথে ইলেকট্রিকের ব্যাপারে আলোচনা করে নিলাম নিকোলা টেসলার সাথে, যে ইলেকট্রিকের আমরা সম্পর্কে তার সঙ্গে আলোচনা করলাম এবং তারপরে আমরা এন্ট্রান্সে ঢুকলাম। এখানে একটা জায়ান্ট স্ক্রিন রয়েছে, তার উপরে আমাদের যে পুরো সোলার সিস্টেমের ব্যাপারটা এখানে করা রয়েছে, সূর্য করা রয়েছে একটা আর্টিফিশিয়ালিভাবে, এবং এখানে একটা স্ক্রিন রয়েছে থ্রি সিক্সটি ডিগ্রি, যেটাতে সার্চ করলে বিভিন্ন জিনিসের আনসার পাওয়া যাবে। আচ্ছা, আমরা এগিয়ে গেলাম আরও ভেতরের দিকে। এখানে একটা যে স্ট্যাচুগুলো করা রয়েছে, সেই স্ট্যাচুগুলো এত সুন্দরভাবে ডিটেলিং করা রয়েছে যে একদম দেখার মতো, পুরো অরিজিনালি মনে হয় দেখে দূর থেকে। আচ্ছা, সামনে আমরা দেখতে পাচ্ছি মডেল, যেটা গ্রাউন্ড ফ্লোরেই করা রয়েছে, একটা সোলার ডোমেরই মডেল। কোন ফ্লোরে কী কী আছে আপনি এখান থেকে একটু আগে দেখে নিতে পারেন যে কোন ফ্লোরে কী কী রয়েছে, কীভাবে আপনি যাবেন বা দেখবেন, সেটা এখানে আপনি এখান থেকেই দেখে নিতে পারেন। তারপর আমরা দেখতে পাচ্ছি এই সোলার ডোমের ভেতরে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে যে আর্থের অবস্থার পরিবর্তন সেটা রয়েছে, আর্থের অবস্থার যে পরিবর্তন হচ্ছে সেটা এখানে রয়েছে। আমরা এখন যাব কিছু টানেলের মধ্যে দিয়ে। এরকম ছটা টানেল এখানে করা রয়েছে, যে ছটা টানেল টানেলের চারিদিকেই পুরো একটা স্ক্রিন, জায়ান্ট স্ক্রিন রয়েছে। সেই স্ক্রিনে বিভিন্ন সময় বিভিন্ন শো হচ্ছে এবং এটা খুবই আনন্দদায়ক একটা বিষয়, আপনারা দেখলেই দেখতে পারেন। বিভিন্ন সময় একটা ফিলটা আলাদা একটা ফিলিংস, আপনারা আসতেই পারেন, একটু সময় হাতে থাকলে সোলার ডোমে আপনি ঘুরে যেতেই পারেন।
এরকম টানেলগুলো ছটা রয়েছে এখানে। আমরা এক এক করে কয়েকটা টানেলের মধ্যে দিয়ে যাব। অবশ্য আপনাদের যাওয়ার সময় ছটা টানেলের মধ্যে দিয়েই পার হতে হবে। ভিডিওতে অত লম্বা করা করবো না বলে আমরা কিছু টানেলকে শো করছি না এখানে। দেখতেই পাচ্ছেন জায়ান্ট স্ক্রিনে চারিদিকে আমাদের, আমার ডান দিকে এবং বাঁ দিকে রয়েছে স্ক্রিনগুলো। একই শো চললেও মনে হবে যেন আপনি সত্যি জঙ্গলের মধ্যে চলে এসেছেন, জঙ্গলের সিন যখন দেখাচ্ছে। আমরা তারপর এগিয়ে যাব, নিচে রাস্তা করা রয়েছে। এটা চার নম্বর টানেল। চার নম্বর টানেলে আমরা দেখে নিচ্ছি বেশ একটা সুন্দর শো চলছে এখানে, মনে হবে যেন আপনি সমুদ্রেই বসবাস করছেন। আমরা চলে এলাম পাঁচ নম্বর টানেলে। এরপর আমরা দেখছি ছয় নম্বর টানেল, একটা শহরের দৃশ্য এখানে রয়েছে। এরপরে ইয়ার ওয়াইজ আর্থের যে অবস্থার কতটা অনুন্নত হয়েছে, অবস্থা যে কতটা খারাপ হয়েছে সেটা এখানে দেখানো হয়েছে। এবং আমরা চলে যাব রাস্তা দিয়ে, এখানে অনেক কিছু লেখা রয়েছে, আপনারা পড়তে পারেন। এখানে দুটো মূর্তি রয়েছে এবং খুবই ডিটেইলিং করা, এত সুন্দর যে আপনি দেখে অরিজিনাল না ডুপ্লিকেট বোঝাই মুশকিল। তো আমরা দেখলাম এগুলোর কাছে গিয়ে, তার সাথে কিছু সেলফিও তুলেছি। আমাদের আমরা আমাদের গ্রাম্য জীবন যে আগে যেরকম ছিল সে তার কিছু চিত্র ফুটিয়ে তোলার এখানে চেষ্টা করা হয়েছে, দুজনের মাধ্যমে, বাবা এবং মেয়ের মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। তো যাই হোক, আমরা সামনের দিকে এগিয়ে যাব। যাওয়ার কোনো প্রবলেমই হবে না, কারণ নিচের দিকে দেখতেই পাচ্ছেন একটা দাগ দেওয়া আছে, কোন রাস্তা থেকে কোন দিকে যেতে হবে, পুরো ডিটেইলিং করে দেওয়া আছে এখানে, তো কোনো সমস্যা হওয়ার কথা নয়। এখানে আরেকটা মূর্তি রয়েছে, আমরা দেখে নিচ্ছি। আমাদের ঠাকুমা এখানে দাঁড় করানো আছে।
কেউ না কেউ দাঁড়িয়ে রয়েছে।
চলুন ঠাকুমার সঙ্গে কিছু আলোচনা করার পরে আমরা এগিয়ে যাব আর উপরের দিকে। আমাদের L L zero, L one, L two এরকমভাবে এল সিক্স পর্যন্ত রয়েছে। আমাদের উপরে আমরা এল সিক্স পর্যন্ত পৌঁছাবো।
লাগানো আছে, পুরোটাই সোলার প্যানেলের উপরেই চলছে।
চারিদিকে ডান দিকে যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলো সবই সোলার প্যানেল, আর বাঁ দিকে যেগুলো রয়েছে এগুলো কিছু স্কাল্প করা রয়েছে এবং তার সাথে স্কাল্প কিছু করা রয়েছে এবং তার সাথে ডিটেইলিংও লেখা রয়েছে।
এখানে রয়েছে জায়ান্ট স্ক্রিন, যেখানে রিনিউয়েবল এনার্জি সম্পর্কে সবসময় এক একটা ভিডিও চলছে।
ভিশন থিয়েটার টু আমরা ঢুকছি এখন, vision theatre one পার করে।
ভিশন থিয়েটার, ভিশন থিয়েটার হচ্ছে যে একটা থ্রি সিক্সটি ডিগ্রি মানে ডিসপ্লে, যেখানে আমরা পুরো রিনিউয়েবল এনার্জি সম্পর্কে জানতে পারি। এরপর আমরা এগিয়ে যাচ্ছি আরও সামনের দিকে। এখানে দেখা হলো সিভি রমনের সঙ্গে, যিনি লাঠি নিয়ে দাঁড়িয়ে আছেন আমাদের দিকে। আমরা যেভাবে ইলেকট্রিসিটির অপচয় করছি, রেগে থাকারই কথা ওনার।
আমরা দেখতে পাচ্ছি সামনে রয়েছে মাইকেল ফ্যারাডে।
এরপরে আমরা চলে এলাম আরও উপরে। উপরে আমাদের সঙ্গে দেখা হলো মাইকেল ফ্যারাডের সাথে। মাইকেল ফ্যারাডেও আমাদের উপরে রাগান্বিত, কারণ আমরা আমরাও ইলেকট্রিসিটি অপচয় করছি, যিনি ইলেকট্রিসিটির যাকে মানে ইনভেন্টর বা ফাদার বলা হয়।
এটা এল টু, আমরা এল টুতে ঢুকছি এখন। এটা হাইড্রো পাওয়ার পয়েন্ট প্লান্টের একটা মডেল এখানে করা হয়েছে, হাইড্রো প্লান্ট পাওয়ার প্লান্টের।
এরপরে আমরা দেখছি হাইড্রো পাওয়ার প্ল্যান্ট। এখানে আমরা দেখতে পাচ্ছি যে রিনিউয়েবল এনার্জি তথা উইন্ডকে কাজে লাগিয়ে আমরা কীভাবে ইলেকট্রিসিটি তৈরি করতে পারি এখানে দেখানো রয়েছে। উইন্ডকে আমরা কাজে লাগিয়ে উইন্ড মিল বসানো রয়েছে এবং সেম কিছু মেশিন তথা টারবাইন বসানো রয়েছে যে ওয়াটারের নিচে, জলের নিচে, জলের প্রবাহকে কাজে লাগিয়েও আমরা ইলেকট্রিসিটি তথা টারবাইন ঘুরিয়ে ইলেকট্রিসিটি প্রস্তুত করতে পারি। দুটো মডেল এখানে দেখা হয়েছে, স্টুডেন্টের জন্য দেখানো হয়েছে। স্টুডেন্টদের জন্য খুবই ফ্রুটফুল হবে এটা। যারা অন্তত শিক্ষার সঙ্গে যুক্ত আছে তারা এখানে অবশ্যই আসতে পারি। কিছু স্ক্রিন রয়েছে, যে স্ক্রিনগুলোতে আপনি সার্চ করতে পারেন আপনার ইচ্ছে মতো রিনিউয়েবল এনার্জি সম্পর্কে। আচ্ছা, এখানে রয়েছে উইন্ড ফার্ম। উইন্ড ফার্ম তথা আমাদের উইন্ডকে কাজে লাগিয়ে আমরা বিদ্যুৎ তৈরি ছাড়াও আরও যে আমরা কাজগুলো করতে পারি শহরে বা গ্রামে, সেটার একটা মডেল এখানে তুলে ধরা হয়েছে। চলুন আমরা আরেকটু ভেতর থেকে দেখে নিচ্ছি। আমরা চলে এলাম এল থ্রিতে। এল থ্রিতে ঢুকেই প্রথমে আমাদের দেখা হলো সত্যেন্দ্রনাথ বোসের সাথে,
আমরা চলে এলাম এল থ্রিতে। এল থ্রিতে প্রথমে আমাদের দেখা হলো সত্যেন্দ্রনাথ বোসের সাথে,
যাকে ফাদার অফ গড পার্টিকেল বলা হয়। আমরা তার সাথে কথা বলে নিলাম এবং সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
ফাদার অফ গড পার্টিকেল।
অবশ্য টাচ করবে না, আমাদের মডেল টাচ করছে, কিন্তু আপনারা টাচ করবেন না, কারণ এখানে টাচ করা নিষেধ আছে যে কোনো জিনিসই, কারণ সৌন্দর্য আমাদেরকেই বজায় রাখতে হবে।
চলুন আমরা ভিতরে দেখে নেব কী কী রয়েছে এখানে।
এখানে রয়েছে একটা রিনিউয়েবল এনার্জি তথা একটা এনার্জি সোর্স, যেটা আর্থের ভেতরে জিওথার্মাল পাওয়ার প্ল্যান্ট। আর্থের ভেতরে যে আমাদের ম্যাগমা রয়েছে, সেই ম্যাগমার তাপটা, সেটা আমরা জানি যে খুবই তাপ, প্রায় পাঁচ হাজার ডিগ্রি সেলসিয়াসের মতো তাপ পৃথিবীর সেন্টারে। তো এই জিওথার্মাল পাওয়ার প্ল্যান্টের সাহায্যে আমরা সেই তাপকে কাজে লাগিয়ে ইলেকট্রিসিটি তৈরি করতে পারি, যা ভবিষ্যতে আমাদের শক্তির একটা গুরুত্বপূর্ণ উৎস হিসাবে বিবেচিত হবে। কারণ আমাদের যে শক্তি তথা কয়লা, পেট্রোলিয়াম এগুলো প্রায় শেষের দিকে, যেহেতু মানে আমরা বারবার পড়ে আসছি ব্যাপারটা। এরপর আমাদের সঙ্গে দেখা হচ্ছে ম্যাক্সওয়েল। এখানে ডান দিকে যে দেখতে পাচ্ছেন জায়ান্ট স্ক্রিনগুলো রয়েছে, এই স্ক্রিনগুলোতে আপনারা সার্চ করতে পারেন আপনাদের ইচ্ছে মতো টাইপ করে। এটা রয়েছে অ্যাবাউট our সান, আমাদের সান সম্পর্কে বিভিন্ন তথ্য এখানে এই স্ক্রিনে দেখানো হচ্ছে। আমরা চলে এলাম এল ফোরে। এল ফোরে প্রথমে দেখা হবে আইনস্টাইনের সাথে। চলুন আমরা আইনস্টাইনের সাথে একটু কথা বলি, তারপরে আমরা সামনের দিকে এগিয়ে যাব। আইনস্টাইন সম্পর্কে আর নতুন করে বলার কিছু নেই, আমরা সকলেই তার সম্পর্কে অনেক তথ্যই জানি। আমরা দুজন বিজ্ঞানী আলোচনা করে নিলাম আইনস্টাইনের সাথে।
করেছি, অন করেছি।
আমরা আইনস্টাইনের সাথে সেলফিও তুললাম। আমরা এগিয়ে গেলাম এল ফাইভের দিকে। এল ফাইভে প্রথমে দেখা হচ্ছে আমাদের স্টিভ জবসের সাথে, ফাদার অফ ডিজিটাল রেভলিউশন।
বাম করবো দেখি।
এটা একটা ম্যাপ মতো করা রয়েছে সিটির, যেটা খুবই ডিজিটালিভাবে এক্সপ্রেস করা রয়েছে। একটা মনোমুগ্ধকর দৃশ্য অবশ্যই, এবং ডিটেইলিং আরও রয়েছে, আমরা ওখানে গিয়ে ডাইরেক্টলি দেখব। আপনাদের ইন্টারেস্ট আমি স্পয়েল করতে চাইছি না। এখানে ডান দিকে এই জায়গাটাতে সোলার প্যানেল নেই, এই যে সোলার প্যানেল নেই, তথা এখান থেকে পুরো আপনার ভিউ নিতে পারেন Eco Park এর। আমরা চলে এলাম এল সিক্সে। এল সিক্সে প্রথমে আমাদের ইলন মাস্ক, ইলন মাস্ককে কে না চেনে, আমরা এখন বিখ্যাত, অনেক বিখ্যাত ইলন মাস্ক। আমরা তারপরে চলে এসেছি ফিউচারিস্টিক রোবট এবং ফিউচারিস্টিক কার একটা এখানে রয়েছে, সেই কারটা আমরা দেখে নিলাম, ফিউচারিস্টিক কার যেটা আসতে পারে ভবিষ্যতে। আচ্ছা, শুরুতে একটা ফিউচারিস্টিক কারও ছিল, সেটা আরও একটু সুন্দর ছিল মডেলটা। এ পর্যন্তই, thanks for watching. আপনারা চাইলে আসতেই পারেন এখানে ঘুরতে।